এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজের ছবি কিভাবে তৈরি করব, প্রথমে গুগলে চলে যাব এবং এখানে গিয়ে লিখব কাট আউট প্রো। তারপরে সরাসরি আমার এই অ্যাপসটি চলে আসবে। এখানে আমি একটা ট্যাপ করব কাট আউট প্রো। এখানে ট্যাপ করার সাথে সাথে এরকমভাবে চলে আসবে। এখান থেকে কাট আউট ডট প্রো, তার সাথে লেখা রয়েছে প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ট্যাপ করার সাথে সাথে চলে আসবে এখানে এই অপশনগুলো। এখান থেকে এআই এডিটিং, নিচে লেখা রয়েছে পাসপোর্ট ফটো মেকার, এখানকার ট্যাপ করবেন। তারপরে আপলোড ইমেজ চলে আসবে, আপলোড ইমেজ একটা ট্যাপ করবেন এবং আপনার যে ফটোটা এখানে সিলেক্ট করে ওপেনে ট্যাপ করবেন। ফ্রেন্ডস, চলে আসলো আমার এই ফটোটা। আপনি এখান থেকে একদম উপরে লেখা রয়েছে পেপার সাইজ, আপনি এখান থেকে সাইজ সিলেক্ট করে নিতে পারেন। আমি এ ফোর সাইজ দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখান থেকে দিতে পারেন আপনার কোন দেশ দেশের জন্য পাসপোর্ট সাইজের ফটো চাচ্ছেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে সবচাইতে ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে, এখানে রয়েছে দেখেন একদম কর্নারে এটা একটা ক্রপ অপশন। এখানে ট্যাপ করলে কিন্তু এটা পুরোটা একটা ক্রপ হয়ে যায়। আপনি চাইলে এটা ছোট বড় কাটতে পারেন। তার নিচে আরেকটা অপশন রয়েছে দেখেন এটা কালার। এখানে যদি একটা ট্যাপ করেন আপনি চাইলে ফটোর ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। দেখেন আমি ফটোর ব্যাকগ্রাউন্ড করে দিচ্ছি। আপনি যেই ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন আপনি কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডই দিতে পারেন, একদম ইজি। তার থেকে আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার জামাটাও চেঞ্জ করতে পারেন। কিভাবে? এই যে তিন নাম্বার রয়েছে একটা জামার চিহ্ন, এখানে ট্যাপ করবেন। করার পরে এই জামাগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে আপনাদেরকে সুবিধা হয় বুঝতে। ফ্রেন্ড, আপনি যদি চান এখান থেকে এই জামা দিতে পারেন। দেখেন আমার কিন্তু এই জামাতে ট্যাপ করলাম শার্ট, এখন কিন্তু কালারটা পরিবর্তন হয়ে শার্টে চলে যাবে। ফ্রেন্ডস, শার্ট চলে আসলো। আপনি চাইলে এই সুন্দর যে কোনো এখান থেকে টাই দিতে পারেন। ফ্রেন্ডস, এখান থেকে আপনি চাইলে এই জামাগুলো চেঞ্জ করতে পারেন। এখানে অনেক জামা রয়েছে, আপনি চাইলে টাই, স্যুট অথবা আপনি চাইলে এখান থেকে শার্টও দিতে পারেন। যেমনটা আমি এখানে সিলেক্ট করে ফেললাম একটা টাই, দেখেন। তারপরে আপনি এখান থেকে ডানে ট্যাপ করবেন। করার পরে এই যে এখানে রয়েছে কন্টিনিউ ডাউনলোড, আপনি এই ডাউনলোডে ট্যাপ করলে আপনার এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। চাইলে আপনি এখানে দুই ধরনের ডাউনলোড করতে পারেন, পিএনজি এবং জেপিজি। আপনি জেপিজিও করতে পারেন এবং পিএনজিও করতে পারেন। ডাউনলোড ট্যাপ করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে।